রামপুরহাট ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস সভাপতি হিসেবে পুনর্নিযুক্ত নিহার মুখার্জি, সম্বর্ধনা জানালো শিক্ষক সংগঠন। তৃণমূল কংগ্রেসের সংগঠনে পুনরায় আস্থা রাখল দল। রামপুরহাট ১ নম্বর ব্লকের সভাপতি পদে আবারও নিযুক্ত হলেন নিহার মুখার্জি। এই পুনর্নিয়োগের পর রবিবার সন্ধ্যায় শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি পম্পা মুখার্জি। কুসুম্বা গ্রামে নিজের বাড়িতেই এই সম্বর্ধনা দেওয়া হলো। এদিন নিহার মুখার্জি জানান, দল যেভাবে আস্থা ও ভরসা রেখেছে তা বজায় রাখতে নিষ্ঠা ও দায়িত্বের সঙ্গে কাজ করব। সংগঠনকে আরও শক্তিশালী করাই এখন মূল লক্ষ্য। স্থানীয় কর্মী সমর্থকদের মধ্যে এদিন ছিল উচ্ছ্বাসের আবহ। তারা বিশ্বাস করেন, নিহার মুখার্জির নেতৃত্বে ব্লক সংগঠন আরও গতিশীল হবে।
আপনি আবার পুনরায় ব্লকের দায়িত্ব পেলেন, ব্লক সভাপতি হলেন এবং শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা, কি বলবেন?
দিদি আর একবার আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আমি খুব আন্তরিকভাবে খুব প্রীত হয়েছি। চেষ্টা করব সবাইকে নিয়ে কাজ করার, সবার জন্য কাজ করার, সর্বস্তরের মানুষের জন্য কাজ করার। আর একবার যে সুযোগ আমি পেয়েছি, সেই কাজটা নিশ্চয়ই করে যাব। মাস্টারমশাইরা প্রথমে এসে আমাকে সংবর্ধনা দিয়েছে, আমি খুব প্রীত হয়েছি, আমাকে খুব ভালো লাগছে যে আমাদের স্কুলের মাস্টারমশাই তো আছেন, আরও যেনারা আছেন তারা এসে আমাকে প্রথম সম্বর্ধনা দিয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে খুব প্রীত।
নিহারদা খুবই ভালো মানুষ। আমরা দীর্ঘদিন ধরেই ওনাকে জানি, চিনি, আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে তৃণমূল সৃষ্টির প্রথম থেকেই আমরা নিহারদাকে চিনি। উনি এবং পম্পাদি খুব ওতপ্রোতভাবে এই দলের সাথে যুক্ত আছেন এবং সর্বতোভাবে শিক্ষকদের সাহায্য করেন। শিক্ষক সংগঠনের উন্নতিতে বিভিন্ন সময় বিভিন্ন আমরা জানতে চেয়েছি, মতামত চেয়েছি, পরামর্শ চেয়েছি, ওনারা কিন্তু সর্বতোভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাই আজ আমরা সত্যিই খুবই খুশি, আনন্দিত এবং গর্বিত।
আজকে আমরা নিহারদার কাছে এসেছি যে নিহারদা আবার পুনরায় তার স্বপদে নির্বাচিত হয়েছেন। আমরা শিক্ষকের পক্ষ থেকে আমরা ওনাকে সংবর্ধনা জানাতে এসেছি। আমরা আগামী দিনে ওনার আরও সুচারুরূপে উনি সংগঠনকে সাজিয়ে তুলবেন এই আশা রাখি এবং সবসময় উনি আমাদের পাশে থাকার যে বার্তা দিয়েছেন তাতে আমরা ওনাকে কৃতজ্ঞতাও জানাতে এসেছি।
কি নাম?
Miraj Khan.
Samsung exclusive store, MS Sourav Enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ।
নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।
করতে চান? কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরো অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।